গুড মর্নিং বন্ধুরা, Abhi suni Vlog চ্যানেলে তোমাদের সবাইকে আর একবার welcome এবং অনেক অনেক ভালোবাসা। তো এখন ঘড়িতে বাজে দেখো 7:25। তো মা সকালবেলা 2 কাপ চা, 2 কাপ জল আর এখানে 4টে বিস্কুট দিয়ে গেছে। তো এখন সকালবেলা চা বিস্কুট খেয়ে নেব। আর এদিকে বিছানা টিছানা তুলে ফ্রেশ হয়েও নিয়েছি। আর এই যে দেখো দেয়ালের ছবিগুলোও তোমাদেরকে দেখাই মাঝে মাঝে, আমিও দেখি বেশ ভালো লাগে। আর ইচ্ছা আছে পাশে একটা বড় ছবি করব, মানে বড় বড় ফটো ফ্রেম বাঁধাবো। তো যাই হোক, তারপর চাটা খেয়ে চলে এলাম। ও বাজার থেকে চিকেন নিয়ে এসছে, তো চিকেনটাকে ভালো করে ধুয়ে এখানে জল ঝরাতে দিয়েছি। আর এদিকে দেখো মা ওপর থেকে ফুল তুলে নিয়ে চলে এসছে। আর কতটা করে ফুল ফুটেছে দেখেছো, পুরো এক ঝুড়ি ফুল। আর এখন বর্ষার সময় বলে এই সাদা কাঞ্চন ফুলটা না অনেক বেশি বেশি ফুটছে। তবে আমাদের ছাদে কিন্তু অনেক রকমের ফুল ফোটে। আর মা এদিকে ঠাকুরের বাসন মেজে রেখেছে।
আমার চান টান করা কমপ্লিট, আর মা চান করছে। মা চান টান করে এসে পুজো করে নেবে। আর এখন আমি খেয়ে নেব। মাংসটাকে ধুয়ে ওদিকে রেখে দিয়েছি। আর এদিকে দেখো মিনিরা বসে আছে সকাল থেকে। সকাল থেকে মা ওদেরকে লুচি খেতে দিয়েছে, তারপরে আমি মাংসের এটা ওটা বাদ যায় সেগুলো দিয়েছি, তারপরেও বসে আছে। চলো তোমাদের দেখাই। এই দেখো মিনি আর মিনির বাচ্চা সকাল থেকে শুধু অ্যাও অ্যাও করেই যাবে। ম্যাও ম্যাও। বসে থাকো, আজকে রান্না হবে তারপর। দেখেছো কিনা?
বসে থাকো মিনি, রান্না হবে তারপর।
আর সকালবেলা এইটা দিয়ে ভাত খাবো। এটার মধ্যে একটা ডিমের অমলেট আছে।
দেখো বাবা, আমার তো ফুল ভীষণ ভালো লাগে। আমার কেন সকলেরই ভালো লাগে। দেখো কত ফুল তুলেছি বসে বসে সকালবেলা আমি সব ফুলগুলো তুলেছি, বেলপাতা, তুলসী পাতা আর পেয়ারা গাছে দারুণ মিষ্টি খেতে। মেয়ে তো ভীষণ ভালোবাসে, এখন তো আসছে না, খেতেও পারছে না, কী হবে। পেয়ারাগুলো এখন আমি সবাইকে দেবো, কি আর করবো। এই রাজলক্ষ্মীও খায় না, অভিও খায় না, আমি তো একখানা খাই, কী করব, ঘরে রেখে সবাইকে ডিস্ট্রিবিউট করব। যাকে দেখে নাও পেয়ারা গাছের বর্ষাকালে আর খুব মিষ্টি, আর বেশিরভাগ পেয়ারা সব খেয়ে নিচ্ছে। আর এই দেখো যেই একটু পাকছে পোকা ধরে যাচ্ছে, এত মিষ্টি, এটা পোকা ধরে গেছে, এটা ফেলে দিতে হবে, এতগুলো পেয়ারা।
আর আমার এদিকে সকালের খাবার খাওয়া হয়ে গেছে। আর এখানে দেখো আমি মিক্সিতে মশলাটা করে নিয়েছি। তো এখানে আদা, পেঁয়াজ, রসুন আর কি পেস্ট করে নিয়েছি। আর এদিকে পাত্রটাতে চিকেনটাকে ম্যারিনেট করে রেখেছি। তো এটাতে টক দই আর নুন, হলুদ, তেল অল্প করে দিয়ে আর কি ম্যারিনেট করে রেখেছি। তখন মশলাটা করা হয়নি বলে ওই জন্য মশলাটা দিইনি। তো এখন মশলাটাকেও এর সাথে মাখিয়ে নেব।
তো চলো মশলাটাকে মাখিয়ে নিই। আর এটা হলো সানডের ব্লগ, আর এটা আমি একদিন বাদেই দিচ্ছি, কারণ সেটা তোমাদের বলবো, কারণ কালকে শরীরটা খারাপ ছিল। আর এই যে এত সাধ করে রবিবার দিন চিকেন করছি, তো চিকেনটা নিয়ে কি হয়েছে সেটা তোমাদেরকে পরে বলছি। তো দেখো মশলাটা এখানে ভালো করে মাখিয়ে নিয়েছি। তো মাখিয়ে আরও কিছুক্ষণ রেখে দেবো, তারপরে রান্নাবান্না করব। আর চলো কি কি রান্না হয় দেখি চিকেনের সাথে। তো এদিকে দেখো সবজি কেটে নিয়েছি। তো এখানে আছে কচু আর আলু। তো এটাকে ভালো করে ধুয়ে একটু ভাপিয়ে নেব, তারপর আর কি রান্না হবে। আর এদিকে দেখো চিকেনটা বসিয়ে দিয়েছি। আজকে এই যে এত সাধ করে চিকেন করছি, তো বাড়ির কেউ চিকেনটা খেতে পারিনি। কেন সেটা তোমাদের বলি, কারণ চিকেনটা যখনই কড়াইতে দিয়েছি একটু কেমন গন্ধ ছাড়ছিল। তারপর চিকেনটা খাওয়ার সময় মানে রান্না তো দেখতে বেশ ভালোই হয়েছে, যেমন রান্না করি প্রতিদিন তেমনই করেছি, কিন্তু খেতে বসে কেউ খেতে পারেনি। সবাই পাতে নিয়েছে, নিয়ে একটু মুখে দিতেই কেউ খেতে পারেনি, পুরো চিকেনটাকে ফেলে দিতে হয়েছে। কারণ চিকেনটার মধ্যে কেমন ওষুধ ওষুধ টাইপের কেমন একটা বাজে গন্ধ বেরোচ্ছিলো। কেন এরকম হয়েছে আমরা জানি না, এর আগে কখনো কিন্তু আমাদের সাথে এরকমটা হয়নি। এটা আমাদের একটা চেনা দোকান থেকেই নিয়ে আসা হয়। ও তো পরের দিন গিয়ে বলেছিল, তো লোকটাও কিছু আর কি বলতে পারেনি। তো চিকেন থেকে এমন বাজে গন্ধ বেরোচ্ছিলো যেটা আগে কখনো হয়নি। তো দুপুরবেলা সবাই ওই কচুর তরকারিটা দিয়েই আর কি ভাত খেয়েছিল, আর চিকেন সবটাই ফেলে দিতে হয়েছিল। কিন্তু যদি ওষুধের মতো একটা বাজে গন্ধ ছাড়ে কেউ খেতে পারে? আর দেখো এত গরমের মধ্যে আমি চুলটাকে অনেক উঁচুতে বেঁধে আর কি রান্না করছি, প্রচুর গরম ছিল। আর এই যে চিংড়ি মাছ দিয়ে কচুর তরকারি রান্না হয়েছিল, তো এটাই ছিল আমাদের সানডে দুপুরের খাবার। কারণ জানি যে চিকেন আর এই তরকারিটা দিয়েই খাওয়া হয়ে যাবে, বেশি কিছু লাগবে না। আর সাথে ছিল চাটনি। কিন্তু ওই যে বলে ভাগ্যে না থাকলে কিছুই হয় না, ভাগ্যে ছিল শুধু কচুর তরকারি, তো সেটা দিয়েই খাওয়া হয়েছে। চিকেন কেউ খেতে পারেনি। আরও যা পাতে নিয়েছিলাম একটু মুখে দিতেই আর কি শরীর খারাপ হয়ে গেছিলো। বলে না, ঘিন্না ঘিন্না করে কোনো জিনিস যদি তুমি খাও দেখবে শরীর তোমার খারাপ করবেই। তো সেটাই হয়েছিল, আমারও শরীর খারাপ করেছিল, মায়েরও করেছিল। তো যাই হোক, ভিডিওটা আজ এই পর্যন্ত। তো ভিডিওটা আর বেশি করিনি। তো ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।